আই খবরদার খবরদার একে অপরের গিবত করোনা। গিবত আছে? এটা একটা মহামারী। গিবত হচ্ছে মহামারী বাংলাদেশের জাতীয় রোগ। আমি নাম দিছি বাংলাদেশের জাতীয় শারীরিক রোগের নাম হচ্ছে ডায়াবেটিস। ঠিক না? আর এই মানসিক সবচেয়ে বড় রোগ বাংলাদেশের হচ্ছে গিবাদ এটা হুজুর থেকে আরম্ভ করে আলেম থেকে শুরু করে সাধারণ মানুষ থেকে শুরু করে নেতা নেত্রী থেকে শুরু করে সতেরো কোটি মানুষ খুব মজা পায় রসগোল্লার চেয়ে মজা আপনার আবাদত দিয়ে দিচ্ছেন সবার জনকে যার ব্যাপারে আপনি গীবত করতেছেন আপনার হজ কষ্ট করে মিনায় ধাক্কা দাকি করে যে হজটা করছেন ধাক্কা ধাক্কি করে হাজরা আসাদের চুমুটা দিয়েছেন আরাফাতের ময়দানে চোখের পানি যে কান্নাটা করেছেন এই সব সবগুলো আপনি তার আমল নামায় তুলে দিয়েছেন তার ব্যাপারে গিবোধ করে চগল ঘুরি করে তার কথা আরেকজনের কাছে লাগিয়ে ওর কথা আরেকজনের কাছে লাগিয়ে এই যে সমাজে গিরিঙ্গি লাগালেন আপনি এই যে সামাজিক ভারসাম্য রক্ষা করলেন আপনার সব আবাদত গুলো আল্লাহ ভাগ করে ওদের আমল নামায় তুলে দিয়েছে খবরদার মরা ভাইয়ের গোস্ত খাওয়ার চেয়ে বড় অপরাধ এই দেশে হালাল সিস্টেমে অনেকে কি করে এইভাবে আমি আপনাদেরকে দেখাই কথা শুরু করবে এইভাবে কি যে অবস্থা সমাজের বলাও যায় না বললে তো কি হয়ে যায়

হাজারুন হাজ তামা দিয়ে তৈরি আঙ্গুল এই আঙ্গুলগুলো দিয়ে তারা ইয়াদা শুন আউজু হাফুম সুদু রাহুম নিজেদের লোহার আঙ্গুল দিয়ে তামার আঙ্গুল দিয়ে নিজের গালের গোশত নিজের বুকের গোশতগুলো টেনে টেনে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে বিশ্বনমি বললেন জিব্রাইল মানহুম ইয়া জিব্রেইল ও জিব্রাইল আমাকে তুমি বলো এরা কারা সাইয়দ ইব্রাহিম বললেন হুম আহলুন গীবাত মিন উম্মাতেক আপনার উম্মতের মধ্যে যারা দুনিয়ার লোকে গিবত করত এই লোকগুলো হলো তারা চায়ের এর দোকানে এগুলো খুব চলে এর কথা ওর কানে ওর কথা এর কানে এর কানে গিংগি লাগায় হাসা না নাই এগুলো করবেন গীবত কাকে বলে জিকরুকা কা বিমা ইয়াকরাহ সহি হাদিস ভাইয়ের ব্যাপারে এমন কথা বলা যেটা শুনলে তার অনুপস্থিতিতে এমন কোন কথা বলা যেটা শুনলে সে মনে কষ্ট পাবে বলবেন না স্পেসিফিক কিছু কাজে বলতে পারেন যেমন সমাজে কেউ দুর্নীতি করতেছে করতেছে খুব খারাপ কাজ সমাজটাকে শেষ করে দিচ্ছে তার বিরুদ্ধে জনমত তৈরি করার জন্য বলতে পারেন আপনি দেখলেন আপনার বন্ধুর ছেলে গাছের চিপায় লুকায় লুকায় সিগারেট খায় আপনি তার আপনার বন্ধুকে যে বলতে পারেন তোমার ছেলের এই দশা তোমার মেয়ের এই দশা এগুলোতে কি বোধ হবে না কিন্তু কারো ব্যাপারে কারো কান ভারী করার জন্য উল্টা পাল্টা কথা বলা যাবে খবরদার তাহলে গিবদ আমরা কি বলে দিলাম এই চার পাঁচজন নো বলতে হবে নো গিবদকে আমরা কি বলবো চগল ঘড়িকে কি বলবো এগুলোর সাথে মুসলমানদের কোনো সম্পর্ক আছে পাঁচবার মুমিনদেরকে ডাক দিয়ে সবশেষে আল্লাহ গোটা বিশ্বের সবাইকে ডাক দিয়ে বললেন ইয়া আইয়ুহান নাস ইন্নাকলাকনাকুম মিন যাকারি ওয়ানসা ওয়াজআলনাকুম শুউবা ওয়া কাবাঈলা লিতাআরাফু ইন্ন অ কুম পড়েন আল্লাহ একবার আল্লাহ বললেন ও দুনিয়ার মানুষেরা শোনো শোনো এতক্ষণ আমাদেরকে ডাক দিতেছিলেন এতক্ষণ মুমিনদেরকে ডেকে ডেকে আল্লাহ বলছিলেন ও বিশ্বাসীরা শোনো শোনো হ্যাঁ আল্লাহ ডেকে বললেন ও গোটা দুনিয়ার মানবকুল শোনো শোনো তোমাদের সবাইকে আমি এক নারী এক পুরুষ থেকে তৈরি করেছি কয়জন নারী কয়জন পুরুষ পুরুষটার নাম নারীটার নাম তাহলে আমাদের গোরা এক এই মানব সভ্যতার গোড়া একটা শিকর এক জায়গায় ঠিক কিনা সেই হিসাবে কারো আত্মীয় কোন না কোনো ভাবে কেউ না কারো ভাই ঠিক কিনা যদি আপনি হিন্দু হন তারপরও আমার ভাই কারণ আপনার বাবার নাম আমরা কেউ না কারো আত্মীয় কোন না কোনো ভাবে কেউ না কারো ভাই ঠিক কিনা যদি আপনি হিন্দু হন আমার ভাই। তারপর আপনার বাবার নাম হিন্দুর বাবার নাম খ্রিস্টানের বাবার নাম নাস্তিকের বাবার বাবার নাম নাম আমরা যারা আমাদের সবার বাবা এক সবার মা এক কোনো বিভেদ নাই বিভেদের দেয়াল আমরা গেথেছি। বিভেদের প্রাচীর আমরা তৈরি করেছি আমরা বানিয়েছি ধনী গরিব এটা দুই দল এটা আল্লাহ বানাইছে আমরা বানিয়েছি সাদা কালো দুই দল শ্বেতাঙ্গ কৃষ্ণাঙ্গ দুই দল আমরা বানিয়েছি আরব অনারব আমরা বানিয়েছি পয়সাওয়ালা গরিব আল্লাহর কাছে কোনো পার্থক্য আছে আল্লাহ বললেন ধনী বলো গরিব বলো রাজা বলো ফকির বলো সাদা বলো কালো বলো আমি আল্লাহর দরবারে পার্থক্য নাই আমি আল্লাহর কাছে যদি কেউ সেরা হতে চায়। তার অন্তরে লাগবে ভয় ভয় আছে যায় না আল্লাহরে প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না রাতে আধারে যারা সে যে দুচোখের স্রোতে নদী যেন বয় চলো নার হাঁছানি যতই আশুক পেছনে ফিরে ওশে তাকাই না যাদের হৃদয়ে আছে আল্লার ভয় তারা কখনো ভুলে যায় না ঠিক কি না এজন্য ভয় তাপ আল্লাহ আল্লাহর ভয় যদি অন্তরে থাকে সেই আল্লাহর কাছে সেরা এছাড়া আল্লাহর কাছে কারো কোনো আলাদা মাতবড়ি নাই ঠিক কি না তার প্রমাণ আমরা যখন নামাজে দাঁড়াই এলাকার সবচেয়ে ধনীটাও দাঁড়ায় তার পাশে রিক্সাওয়ালাও দাঁড়াই আমরা যখন নামাজে দাঁড়াই মালয়েশিয়াতে মাহাথির মোহাম্মদ যখন দাঁড়াই তার পাশে আমিও দাঁড়াই আমরা যখন নামাজে দাঁড়াই প্রেসিডেন্ট যখন দাঁড়াই তার পাশে কুলিওয়ালা ঢালাওয়ালা রিক্সাওয়ালাও দাঁড়ায় আমরা যখন নামাজের কাতারে দাঁড়াই ধব সাদা লোকটা যেমনি দাঁড়ায় কুচিত কালো লোকটা পাশে জন্য জন্য নামাজে দাঁড়ায় কোনো পার্থক্য নাই পার্থক্য আমরা বানিয়েছি আমাদের কয়টা প্রভু কয়জন তাহলে পার্থক্য করেন কেন আমাদের নবী কয়জন কয়টা তাহলে পার্থক্য করলেন কেন আমাদের প্রভু এক জীবন বিধানে কই শিবানী কোরা তবে কেন এক নাও হে মুসলমান এক হও এক হও করি আহ্বান এ আহ্বানের সাথে সবাই একমত বাই এ মদিনা শরীফ ওহুত পাহাড় এক বদরের মাঠে জীবন আর মরণও যে একটাই একসাথে মিলে মিশে একটাই প্রাণ তবে কেন এক নও হে মুসলমান এক হও এক হও করিয়াবান ঠিক না আমরা এক হতে চাই আমরা বিচ্ছিন্ন থাকতে চাই না দাদা ছড়াছড়ি করতে চাই না আমরা মিলে যেতে চাই মিলতে চান মিলতে চান মনে রাখবেন প্রিয় ভাইয়েরা যদি আমরা একা থাকি তখন আমরা ব্যক্তি ক্যালকুলেশন করে যদি আমরা একা থাকি তখন আমরা ব্যক্তি যখন আমরা সবাই মিলি তখন আমরা শক্তি এজন্য ঐক্যের কোনো বিকল্প নাই ভ্রাতৃত্বের কোনো বিকল্প নাই আমাদের মাঝে কোনো ভেদাভেদ নাই আমরা সবাই এক আমাদের রব একজন চিল্লাই বলেন ঠিক কিনা এজন্য এই বিভেদের দেয়াল বিভেদের প্রাচীরকে ভেঙে গুড়িয়ে দেন ঐক্যের পথে যেন আমরা হাঁটি আমরা যেন কাদা ছোড়াছি না করি আর সামাজিক ভারসাম্য সুখ সমৃদ্ধি এগুলোকে অটুট রাখার জন্য আল্লাহ যে সামাজিক মোরাল এথিক্যাল গাইডলাইন দিয়েছেন এগুলো যেন আমরা মেনে চলতে পারি রাজি আছেন সবাই দশটা গাইডলাইনের উপর আমল করা যাবে না তাহলে আমরা আল্লাহ রাসুলের কথাকে ফাইনাল বলে মানব নবীর উপরে আমাদের কথা নাই কোন তথ্য শুনলেই এটা সত্য হোক আর মিথ্যা হোক আমরা ফেসবুকে শেয়ার দিয়ে দিব কালকে থেকে হ্যাঁ কি যা চাই কার আকৃতি গঠন নিয়ে আমরা তুচ্ছ জ্ঞান করব না খবরদার খবরদার কারো দোষ খুঁজবো না মন্দ নামে কাউরে ডাকবো না আন্দাজে কোনো কথা বলবো না আমরা গোয়েন্দাগিরি করব না অন্যের গোপন বিষয় নিয়ে ঘাটাঘাটি করব না গিবোধ করব না আমরা নিজের দোষ খুঁজবো রাজি আছেন সবাই রাজি আল্লাহ আমাদের কথাগুলো